আমরা অনেকেই জীবনের মানে খুঁজি বড় শহরের উঁচু বিল্ডিং, ঝকঝকে রাস্তাঘাট আর ক্যাফের মোহনায় আলো আঁধারিতে। কিন্তু কেউ কি কখনো একবার থেমে দেখেছি একটা সাধারণ রাস্তা কিভাবে আমাদের মনের ভেতর ঢুকে যায়? ঠিক তেমনি মহেশখালীর গোরকঘাটা থেকে শাপলাপুর একটা রাস্তা, একটা হৃদয় জোড়া স্মৃতি। মাঝে মধ্যে মনে হয় আমরা প্রকৃতির প্রেমে পড়ার জন্যই জন্মেছি, আর সেই প্রেমে পড়ার সবচেয়ে নিখাদ জায়গাগুলো একটি হলো মহেশখালী। একটা দ্বীপ। এখানে এলে মনে হয় প্রকৃতি যেন নিজের রং তুলি দিয়ে একটা চিত্র এঁকেছে, যেখানে পাহাড়, সমুদ্র, খাল, লবণের মাঠ আর সবুজ গাছপালা একসঙ্গে মিলে এক জীবন্ত ক্যানভাস তৈরি করেছে। মহেশখালীর পাহাড়গুলো খুব উঁচু নয়, কিন্তু যেন বুক ভরা সবুজে ঢাকা। এক একটা টিলার গায়ে দাঁড়ালে মনে হয় সময় থেমে গেছে। নিচে তাকালেই চোখ পড়ে ছোট ছোট ঘরবাড়ি, সাগরের কোলে নৌকা আর দূরে ঝিলমিল করে ওঠা লবণ মাঠ। সূর্য ওঠা বা ডোবার সময় যেন এখানে বিশেষ কোনো শিল্পীর হাতে আঁকা। মহেশখালীতে গেলে বুঝতে পারবেন, প্রকৃতি আসলে খুব বেশি শব্দ করে না, সে শুধু নিঃশব্দে মন ভরে দেয়। আর সবচেয়ে চমকপ্রদ হলো এখানকার বাতাস। এটা যেন নিছক বাতাস নয়, এটা হলো প্রকৃতির গান, যা কানে এসে বলে যায়, তুমি ঠিক জায়গায় এসেছো। যেখানে প্রকৃতি কথা না বলে, সেখানে হৃদয় শোনে। মহেশখালী তেমনই এক জায়গা।